জানুয়ারি মাসে বার্ধক্য ভাতায় সুখবর এলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, নবান্ন থেকে আপনাদের বার্ধক্য ভাতায় একটি বিশেষ ঘোষণা করা হলো। যারা যারা জানুয়ারি মাসে টাকা পাবেন তারা কত তারিখে বার্ধক্য ভাতার টাকা পাবেন সেটা আজকে ভিডিওতে আলোচনা করব। এবং যাদের যাদের টাকা বাকি রয়েছে, অর্থাৎ দু মাস, তিন মাস, চার মাস যারা বার্ধক্য ভাতার টাকা পাননি, তারা এক্স্যাক্টলি তাদের সমস্ত বকেয়া টাকা কত তারিখে তাদের অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করছি। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো শুরুতেই একটি প্রতিবেদন, কারণ না হলে আপনারা বলবেন যে আমি হয়তো মন গড়া কথা বলছি। দেখুন প্রতিবেদন কি বলা হচ্ছে, লক্ষ্মীর ভান্ডারের পর বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার, ধন্য ধন্য করছে সকলে। প্রতিবেদনটি নেওয়া হয়েছে বাংলা হন্ট ডেস্ক থেকে। আপনারা জানেন বাংলা হন্ট পেজ কিন্তু একটা ভালো নিউজ মাধ্যম, যেখানে কিন্তু আপডেট খবর শেয়ার করা হয়। আর আমি প্রতিদিন বিভিন্ন নিউজ চ্যানেল ফলো করি এবং আপনাদের যখনই কোনো আপডেট সুখবর আসে তখনই ভিডিও বানিয়ে আপনাদের জন্য শেয়ার করি। তো প্রথমে একটা পয়েন্ট আগে আলোচনা করে দিই যে বার্ধক্য ভাতার টাকা জানুয়ারি মাসে আপনারা কত তারিখে পাবেন। দেখুন, লক্ষ্মী ভান্ডারের টাকা পেমেন্ট করা হয়ে গেছে। আশা করি মা বোনেদের প্রত্যেকের, এই দরজাটা বন্ধ করো না, একটা প্রচন্ড হারে নয়েজ এসছে, হ্যাঁ সেইটা তো নোটিফাই করলে না, ঘুরে এলে আবার দরজাটা খুলে রেখে দিলে, পুরো মুডটাই বেকার হয়ে গেল। জানুয়ারি মাসে বার্ধক্য ভাতার টাকা কবে পাবেন? দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের টাকা জানুয়ারি মাসের প্রথমের দিকে কমপ্লিটলি দিয়ে দেওয়া হয়েছে। কত তারিখে দেওয়া হয়েছে? আমার কথা মতো এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। আপনার লক্ষ্মী ভান্ডারের টাকা চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখের মধ্যে কমপ্লিটলি পেয়ে গেছেন। বাকি থাকলো কি লোক বার্ধক্য ভাতার টাকা, বাকি থাকলো কি বিধবা ভাতার টাকা, বাকি থাকলো কি প্রতিবন্ধীর টাকা। কত তারিখে পাবেন? ইংরাজি জানুয়ারি মাসের দশ তারিখে আপনাদের বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে। কিন্তু এবার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা অ্যাকাউন্টে পাবে কবে? আপনারা অ্যাকাউন্টে পাবেন ঠিক তেরো তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে। কত টাকা পাবেন? যাদের যাদের ডিসেম্বর পর্যন্ত আপ টু ডেট টাকা কমপ্লিট হয়ে গেছে বার্ধক্য ভাতার, তারা পাবেন অনলি জানুয়ারি মাসের এক মাসের টাকা, অর্থাৎ এক হাজার টাকা। এবারে বাকি থাকলো কারা? কেউ কেউ কমেন্ট করছেন, অনেকেই ভাবছেন যে আমরা তো ডিসেম্বর মাসও পাইনি। ডিসেম্বর মাস প্লাস জানুয়ারি মাস, আমি যে থাম্বনেইলে লিখেছি দু হাজার টাকা, অর্থাৎ যে সমস্ত দাদু ঠাকুমারা ডিসেম্বর মাসে বার্ধক্য ভাতার টাকা পায়নি তাদের কিন্তু এই জানুয়ারি মাসে ডিসেম্বর প্লাস জানুয়ারি দু মাসের কর করে দু হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে জানুয়ারি মাসের দশ তারিখে। আপনারা অ্যাকাউন্ট চেক করবেন ঠিক বারো তারিখ কি তেরো তারিখে, অর্থাৎ চোদ্দ তারিখের মধ্যে সববার বার্ধক্য ভাতার টাকা কিন্তু আপ টু ডেট কমপ্লিট করে দেওয়া হবে। এরকমই সূত্রের খবর আছে আমার কাছে। আরেকটা কথা বলি, যাদের বকেয়া রয়েছে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিন মাস এবং জানুয়ারি চার মাস হচ্ছে হচ্ছে আপনারা টাকা পাননি বার্ধক্য ভাতা, তারা কবে টাকা পাবেন? তাদেরও টাকা ওই জানুয়ারি মাসের দশ তারিখেই ঢুকবে এবং চার মাসের টাকা আপনাদের একসাথে ঢুকবে। আমার কথা মিলিয়ে নেবেন, আমার কথাটা মিলিয়ে নেবেন আপনারা, কারণ এই জানুয়ারি মাসে দেখুন, ডিসেম্বর মাসে সরকারের তরফ থেকে বলা হয়েছিল নতুন লক্ষ্মী ভান্ডার দেওয়া হবে।
পাঁচ লক্ষ নতুন লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দেওয়া হয়েছে জানুয়ারি মাসে। এবারে কিসের পালা? এবারে সরকার কিন্তু কেন আপনাদের এই তিন মাস চার মাস টাকা দেয়নি কেন, সেই সিস্টেমে কিছুটা আপডেট করা হচ্ছিল। সরকার চাইছে যে আমরা কোনো বকেয়া রাখবো না। প্রত্যেক মাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ প্রত্যেকটি দপ্তরকে, বিশেষ করে সমাজ কল্যাণ দপ্তরকে, যে প্রতিটি প্রকল্পে, এই যে ভাতা প্রকল্প, প্রত্যেকটা প্রকল্পের টাকা আপ টু ডেট প্রত্যেক মাসে যেমন গ্রাহকরা তাদের অ্যাকাউন্টে পেয়ে যায়, সেই জন্যই এই জানুয়ারি মাসে কিন্তু আপনাদের বার্ধক্য ভাতার টাকা পাবার পালা, অর্থাৎ আপ টু ডেট। দেখুন লক্ষ্মী ভাণ্ডারের কারো ডিউ আছে কি? ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকের লক্ষ্মী ভাণ্ডার নতুন পাঁচ লক্ষ প্লাস পুরনো কত দু কোটি না আড়াই কোটি, সমস্ত লক্ষ্মী ভাণ্ডারের টাকা আপ টু ডেট ডিসেম্বর মাস পর্যন্ত কমপ্লিটলি মিটিয়ে দেওয়া হয়েছে। জানুয়ারি মাসে এক মাসের টাকা সকলের অ্যাকাউন্টে দিয়ে দিয়ে গেল, তার মানে কি সরকারের চাপ অনেকটা কমে গেল। এবারে বাকি থাকলো বার্ধক্য ভাতা, তিন মাস চার মাস ডিউ হয়ে গেছে, টোটাল টাকা আপনাদের এই জানুয়ারি মাসের দশ তারিখে রিলিজ করে দেওয়া হবে, সূত্রের খবর আছে। এবং আপনার অ্যাকাউন্টে যেটা বলছিলাম তেরো তারিখ বা চোদ্দ তারিখ কিন্তু পেয়ে যাবেন। যদি মেসেজ না পান ব্যাংকে গিয়ে চেক করতে পারেন, ঠিক আছে? আশা করি আপনাদের আপ টু ডেট হয়ে যাবে। এবারে পুরোনোদের তো গেল কথা, তারাও পেয়ে যাচ্ছেন টাকা, অর্থাৎ জানুয়ারি মাস থেকে আশা করা যায় বার্ধক্য ভাতা আপ টু ডেট হয়ে যাবে। এখন ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে দেখবেন কিছু কিছু দাদু ঠাকুমার অ্যাকাউন্টে এক হাজার টাকা করে ঢুকেছিল, সেই টাকাটা কিন্তু ডিসেম্বর মাসেরই ছিল, অর্থাৎ তাদের কিন্তু এই জানুয়ারি মাসে এক হাজার টাকা করে ঢুকবে, ঠিক আছে? এবারে রইল নতুনদের কথা। তো নতুন যারা বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন এখনো পর্যন্ত টাকা পাননি, মানে একবারও টাকা পাননি, অথচ স্ট্যাটাস তাদের অ্যাক্টিভ দেখাচ্ছে। মনে পড়ে বন্ধুরা, একুশে জুলাই সভামঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন যে ডিসেম্বর মাসে পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে, কিন্তু সেটা বাস্তবে রূপায়িত হয়নি। মানে বাস্তবে ডিসেম্বর মাসে কাউকেই, নতুন তো দূরের কথা, পুরনোদেরও বার্ধক্য ভাতার টাকা দেওয়া হয়নি, কিছু কিছু লোকের দেওয়া হয়েছে। তাহলে সেই কথাটা গেল কোথায়? সেই কথাটা আবার ঘুরে এলো কোথায় বলুন তো? সন্দেশখালী সভামঞ্চে। সন্দেশখালী সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে দুয়ারে সরকার ক্যাম্প হবে, যার জন্য আপনারা দীর্ঘ অপেক্ষা করে আছেন। এবং ওই দুয়ারে সরকার ক্যাম্পে আপনাদের নতুন যারা যারা বার্ধক্য ভাতা পায়নি তারা আবেদন করতে পারবেন, যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার এবারে ডিসেম্বর মাসে পেলেন না তারা আবেদন করতে পারবেন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, কৃষক বন্ধু, জয় জোয়ার প্রকল্প, প্রত্যেকটি প্রকল্পের ফর্ম এই দুয়ারে সরকার ক্যাম্পে পাওয়া যাবে। অর্থাৎ যারা নতুন অ্যাক্টিভ আছে তারা কি তাহলে আবার ফর্ম নিয়ে জমা দেবেন? হ্যাঁ বন্ধুরা, যতদিন না হচ্ছে আমার মনে হয় আপনারা আবার ফর্ম তুলে আবার জমা করুন, কারণ যে কোনো কারণে আপনাদেরটা হয়তো অ্যাক্টিভ দেখাচ্ছে, হয়তো আপনাদের ফর্ম সাইড হয়ে গেছে বা রিজেক্ট হয়ে যেতে পারে। তাই আপনারা আবার পুনরায়, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ছাব্বিশে জানুয়ারির পরে, অর্থাৎ জানুয়ারি মাসের লাস্ট সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই দু সপ্তাহ ধরে দুয়ারে সরকার ক্যাম্প চলবে, আপনারা ওই দুয়ারে সরকার থেকে আবার যাদের যাদের বার্ধক্য ভাতার টাকা পাননি, আমি বারবার বলছি, প্রত্যেকেই আপনারা আবার দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম তুলবেন, তুলে সম্পূর্ণরূপে ফিল আপ করে আবার জমা করবেন আশা করা যায়। কারণ দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সরকারের ডাইরেক্ট মাধ্যম, ভালো করে মনে রাখবেন। এই ডাইরেক্ট মাধ্যম এখানে সমস্ত সমাজ কল্যাণ দপ্তর থেকে, বিডিও অফিস থেকে, এসডি অফিস থেকে, মেন মেন দপ্তরের স্টাফ অর্থাৎ কর্মীরা, ওনারা কিন্তু এই দুয়ারে সরকার ক্যাম্পে অংশগ্রহণ করেন, ওনারা থাকেন। আপনাদের কাজ হচ্ছে যাদের যাদের অ্যাক্টিভ দেখাচ্ছে স্ট্যাটাস, তারা কি করবেন, যদি আপনাদের আগের স্লিপটা থাকে, টোকেনটা, যেটার মধ্যে অ্যাপ্লিকেশন রিসিপ্ট নাম্বারটা থাকে, ওই কাউন্টার পার্টটা মানে স্লিপটা নিয়ে আপনারা ফার্স্ট বার্ধক্য ভাতার যে কাউন্টার থাকবে দুয়ারে সরকার ক্যাম্পে, সেখানে যাবেন, গিয়ে দেখাবেন আধিকারিককে যে আপনাকে কি জমা করতে হবে না নতুন করে করতে হবে, নাকি আপনারটা অ্যাপ্রুভ হয়েছে বা করতে হবে না। উনি আপনাকে সাজেশন দেবেন, সেই সাজেশন মতো আপনারা কিন্তু নতুন দিতে হবে। আমার মনে হয় যে নতুন দিয়ে দেওয়াই ভালো। উনি হয়তো বলবেন যে আপনার অ্যাক্টিভ দেখাচ্ছে, আপনারা জমা দিতে হবে না, কিন্তু হবে কি হবে না তার তো গ্যারান্টি নেই, আপনারা ঘুরে আবার জমা দিয়ে দেবেন, ঠিক আছে? এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন, সেটা আপনাদেরকে প্রকাশ করলাম। নতুন করে জমা দিন, আশা করা যায় হবে। তবে জানুয়ারি মাস থেকেই কিন্তু আপনাদের এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রত্যেকটি প্রকল্পের উপরে কড়া নজরদারি চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং উনি কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছেন যে প্রত্যেক মাস থেকে আর আপনাদের এরকম ডিলে হবে না, প্রত্যেকটা মাসে আপ টু ডেট যেমনভাবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেমেন্ট করা হচ্ছে, সেইভাবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীর টাকা আপনাদের পেমেন্ট করে দেওয়া হবে। আর বাড়ার খবরটা বলি, সামনে দু হাজার ছাব্বিশ ভোট ইলেকশন, কোন ভোট? বিধানসভা নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন। আপনারা কিন্তু একদম ছাড়বেন না। এই দুয়ারে সরকার ক্যাম্পে যেন তেন প্রকারেণ আপনারা জমা করুন। যদি একবার অ্যাপ্রুভ হয়ে যায়, আপনাদের প্রকল্প একবার অ্যাক্টিভ হয়ে যায়, খুব শীঘ্রই আপনাদের ভাতার টাকা কিন্তু বাড়বে। বেড়ে কত হবে? দীর্ঘদিন <clears throat> লক্ষ্মীর ভাণ্ডার গত লোকসভা ভোটের আগে পাঁচশো থেকে হাজার হয়ে গেল, কিন্তু বাকি প্রকল্পের টাকা বাড়েনি। অতএব এবারে প্রবল সম্ভাবনা রয়েছে আপনাদের ভাতা প্রকল্পের টাকা বাড়ার। তাই যদি আপনারা না গিয়ে থাকেন, না জমা করে থাকেন, অবশ্যই এবারে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করুন। আর আমি পরবর্তী একটা ভিডিও আপনাদের জন্য অবশ্যই বানিয়ে দেবো, কত তারিখ থেকে কোন কোন জেলায় দুয়ারে সরকার ক্যাম্প হবে এবং কোন কোন প্রকল্পের ফর্ম পাওয়া যাবে এবং কিভাবে আপনারা ফর্ম জমা করবেন। প্রতিবেদনটি কিন্তু নেওয়া হয়েছে দেখুন বর্তমান পেজ থেকে, আমি কিন্তু মন গড়া কথা বলছি না। বর্তমান পত্রিকায় একটা নিউজ আছে, রাজ্যের আরো পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা দিতে চলেছে নবান্ন। নিচে কি বলা হচ্ছে, কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর, কিন্তু সাধারণ মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মী ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতা প্রত্যেকটি প্রকল্পের টাকা আপ টু ডেট প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছে আমাদের এই রাজ্য সরকার। অর্থাৎ আমি বিস্তারিত আলোচনা করছি, যেখানে বার্ধক্য ভাতার টাকা কি হয়, কেন্দ্র কিছুটা দেয়, রাজ্য কিছুটা দেয়, কিন্তু পেমেন্ট করে দেওয়া হয়। যদি কারো ছ মাসের বাকি হয়, ছ মাসেরই টাকা দিয়ে দেওয়া হয়, এক মাসেও টাকা কিন্তু ল্যাপস হয় না। দেখুন আগে প্রতিবেদনটা পড়ে নিই, ডিটেলস আপনাদেরকে বলছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে যে বার্ধক্য ভাতা দেওয়া হয় তার খুব সামান্য অংশ দেয় কেন্দ্র। ষাট থেকে আশি বছরের মধ্যে যাদের বয়স তাদেরকে দেওয়া হয় দুশো টাকা করে কেন্দ্র, আর আশির ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য দেয় তিনশো টাকা। এক হাজারের মধ্যে বাকি টাকা দেয় রাজ্য সরকার। ফলে প্রত্যেক মাসে এই খাতের জন্য প্রয়োজনীয় দেড়শো কোটি টাকার অধিকাংশ দিতে হয় রাজ্য কোষাগার থেকে। রাজ্যের এক আধিকারিক বলেন, কেন্দ্র যে টাকাটা দেয় সেটা তো রাজ্যের প্রাপ্য, তাহলে আমরা ছাড়বো কেন? তাই কেন্দ্রীয় পোর্টালে এই পঞ্চাশ হাজার নতুন উপভোক্তার নাম নথিভুক্ত করার কাজ চলছে। বাংলার কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষের জন্য বার্ধক্য ভাতার নির্দিষ্ট অংশের টাকা দেওয়ার কথা কেন্দ্রের। বর্তমানে প্রাপকের সংখ্যা কুড়ি লক্ষ পনেরো হাজার, ফলে আরও পঞ্চাশ হাজার উপভোক্তার টাকা দ্রুত ছাড়ার কথা কেন্দ্রের। প্রসঙ্গত, পঞ্চায়েত দপ্তর ছাড়াও রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তর, কৃষি দপ্তর, অনগ্রসর শ্রেণী উন্নয়ন দপ্তরের মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে বার্ধক্য ভাতার টাকা পৌঁছে দেওয়া হয়। সহায়তার অঙ্ক এক হাজার টাকা করার পাশাপাশি বছর তিনেক আগে সমস্ত দপ্তরের মাধ্যমে দেওয়া বার্ধক্য ভাতাকে জয় বাংলা নাম দিয়ে এক ছাতার তলায় নিয়ে আসেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ আপনারা নিশ্চয়ই প্রতিবেদনে বুঝতে পারলেন যে আপনাদের টাকা কেন্দ্র কিছুটা দেয়, রাজ্য কিছুটা দেয়, দুইজে মিলিয়ে দেয়। অর্থাৎ সামনে রয়েছে বিধানসভা ভোট, অর্থাৎ এই বিধানসভা নির্বাচনের আগে কেন্দ্রও চাইবে এই টাকা বাড়াতে, রাজ্য তো চাইবেই টাকা বাড়ানো। অর্থাৎ কেন্দ্র যদি বাড়ায় তাও আপনাদের বার্ধক্য ভাতা বাড়বে, রাজ্য যদি বাড়ায় তাও আপনাদের বার্ধক্য ভাতা বাড়বে। তাই ভোটের যেহেতু সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে ভোট, অতএব আপনাদের টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এই পঁচিশ সালের মধ্যে বার্ধক্য ভাতার। ডিটেলস আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো, তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।